ভাতা দেওয়া সে বিষয় তো ডাকেনি যে সাম্মানিক ভাতাটা দেড় হাজার টাকা থেকে এখন সাড়ে পাঁচশো টাকা হয়েছে সাড়ে পাঁচ হাজার তাছাড়াও যে ইনসেন্টিভগুলো আরও যে কাজ আছে সেগুলো সঠিক করলে প্রায় দেখা যাবে এক একটা মানুষের এক একটা যারা আমাদের প্রাণীবিদরা প্রাণীবন্ধু এআর ওয়াইকার আছেন তারা মাসে প্রায় এত টাকা পর্যন্ত তাহলে আর হতে পারে এটা বুঝিয়ে বলার জন্য এসেছি আপনাদের অনুদান এক সময় দপ্তর নিয়ে কেউ এতটা ভাবিনি কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী ভেবেছেন রাজ্যের মানুষের জনসংখ্যার বৃদ্ধিতে দুধের ঘাটতি যদি আমরা পূরণ করতে পারি মাংসের ঘাটতি যদি পূরণ করতে পারে তার মধ্যে মাছ আছে তাহলে প্রাণী পালনের উপর গুরুত্ব দিতে হবে আর সেই প্রাণী পালনের ক্ষেত্রে প্রাণীর চিকিৎসার উপর গুরুত্ব দিতে হবে তাই গুরুত্ব দেওয়ার জন্যই প্রাণী মিক্সা প্রাণী সেবী প্রাণী মন্দির এবং মন্ত্রী আছে গোটা রাজ্যের সংখ্যা কত প্রায় আট হাজার এআই আট হাজার

এটা অনেক যে আমি বলি যে এটা কিছু করার দরকার তার কারণ করে যখন পায় আরো কিছু করতে পারে এদের উৎসাহ বাড়বে আমরা সেই হিসেব করছি কোথা থেকে টাকাটা আসছে আপনারা নিজেই জানেন শুনেও বলেন না যে আপনাদের মারফতেই তো এখানে বিএনজরা আছে পাঁচটি ব্লকে আমি তাদেরকেও সম্মান জানাচ্ছি যে এরা এই আয়োজনটা করেছে আমাদের ডক্টর গৌরীশঙ্কর কোনার আমাদের সম্পাদ বিভাগের এখন অফিসার হয়েছে আগে এডিসি ম্যানেজিং ডাইরেক্টর ছিলেন যেখানে ভবিষ্যৎ মানুষের ব্যাপার ডক্টর বিশ্বনাথ মিত্র এখানে ডিএলডিও কালনা টু আছে শান্তু বর্মন কালনা ওয়ান আছে দেবব্রত দেবব্রত তোলা পূর্বস্থলী টু গুরুপাদ মান্ডি পূর্বশ্রী রান কৌশিক সরকার মন্তেশ্বর সুকুমার চ্যাটার্জি ডাইরেক্টর আছেন সুকুমার এখানে ডক্টর ডক্টর অনুপম পূর্ব বর্ধমান সৌমেন চ্যাটার্জি স্টেট থেকে এসেছেন এ ডাব্লিউ তিনি এখানে আছেন যথেষ্ট সহভোগী আপনারা যে কথা বলতে পারেন না তার চেয়ে বেশি কথা আমি বলি দরকার এবার হয়তো জানা কিন্তু মূর্তি কিন্তু বাইরে বলতে পারেন না আপনি শুরুটার আগেই আমাকে ডিস্টার্বটা করে দিন এর জন্য আমি কিন্তু সত্যি আমি কিন্তু সমস্ত অফিসারদের সামনে আপনি বলার আগেই আমাকে মনটা বল দিয়ে ড্রাইভার করে দেন আর কি কাজ করলে আপনাদের সাড়ে পাঁচ হাজার টাকা ইনসেন্টিভ ছাড়াও আরো আয় কিভাবে বাড়তে পারে সেই ব্যাখ্যাটা দেওয়ার জন্য বলেছে এটা বুঝিয়ে বলবো এটা যেটা দাবি আছে আমি জানি সে দাবি পুরো মমতা ব্যানার্জি করবে কিন্তু মমতা ব্যানার্জির প্রতি আমাদের দায়বদ্ধতা আছে সেটাও পূরণ করতে হবে কখনো এই কথা কেউ ভাবেনি আমরা কিন্তু ভাবছি প্রাণীটা পাঁচ হাজার ইয়াই বা তার আপনাদের আমাদের লক্ষ্য দুধের উৎপাদন বৃদ্ধি করা ঠাকুরনী যে ইআই হয় যারা আছেন প্রাণী বন্ধু প্রাণী মিত্র জি একপুরি আমাদের ডিস্ট্রিক্টের পশ্চিমবঙ্গের হিসেবে আমি জানি নি বর্তমান জেলাতে কালনা ভৌমায় 246 জন আছে দুজন আমি আছেন এখানে সাবনি আছেন সহসভাপতি অশুন আছেন আমাদের মেয়ে রয়েছে 80 অনুমনলা আদি তারপুর বসিত্যে সহোদলি আছেন আর সোমা আছেন আমি একটুকু শুধু বলবো যে আপনারা যদি কাজটা ভালো করে করেন আমাদের উৎসাহ থাকবে আর আপনাদের আয় যাতে বাড়তে পারে আমরা সেটা ভাবছি স্থায়ী পথে নিয়োগের দাবি অনেক দিন ধরে যায় সে ব্যাপারের মধ্যে আমি আমি প্রস্তাব রেখেছি এখনো চারিদিকে দেখতে পাচ্ছেন কিভাবে কিন্তু আপনাদের আয়টা কীভাবে বাড়তে পারে আপনারা কাজটা করে বাড়তে পারে

আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা